Hello everyone, welcome back to my channel. সবাইকে জানাই শিবরাত্রির অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আমি সকাল সকাল ফ্রেশ হয়ে আর কি চলে গেছিলাম ফুল আর কিছু ফল নিতে। আমি গেছিলাম মায়ের সাথে। তো মা কিছু আগের দিন ফল টল এনে রেখে দিয়েছিল আগে আর কি। তো তারপরে আমি আর মা মিলে গেছিলাম, যেহেতু ফুলটা তো সবসময় ফ্রেশ নিতে হবে, তো সেই কারণে শিবরাত্রির দিনই গেছিলাম। তো ফ্রেশ হয়ে যাওয়ার পর আর কি ফুল টুল নিয়ে ফল টল নিয়ে বসে পড়েছি আমি। এখানে ঝুড়ির মধ্যে আর কি তৈরি করা হচ্ছে যে কিভাবে ফুলগুলো মানে রাখা যাবে আর কি, কোনটা কিভাবে সাজানো। তো সেই জন্য সব কিছু গুছিয়ে রাখছি যাতে কোনো প্রবলেম না হয়। তো সেটাই তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। আর শিবরাত্রিতে মেনলি তোমরা কে কে করেছো অবশ্যই চাইলে জানাতে পারো। আর তোমরা বাকিটা দেখে নাও।
কারণত্বয় হেতবে নিবেদয়ামি সাদ্বতং গতি পরমেশ্বরম এষ সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নম শিবায় নমঃ। প্রণাম করো।
আর এই যে পুজো দেওয়ার পর আর কি বেরিয়ে বসেছি মন্দিরে, দেখেই বুঝতে পারছো। আর আমরা যেহেতু সবাই মিলে অলরেডি পুজো দিচ্ছিলাম, তার জন্য আলাদা করে কোনো ভিডিও নেওয়া হয়নি, এইটুকুই তুলতে পেরেছি, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর যেহেতু পুজো দিচ্ছিলাম সেই কারণে ভিডিও নেওয়ার মতো কেউ ছিল না, তো তার জন্য পুজো দেওয়ার পর একটু ভিডিও নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বাড়িতে চলে এসেছি, আর দেখে বুঝতে পারছো এটা হচ্ছে ফল প্রসাদ আর কি। আর এই যে দেখে নাও, এটা হচ্ছে ফল প্রসাদ। পুজো দিয়ে আসার পর আর কি আমার মা সব রেডি করে দিয়েছে আর কি। আর আমি এখানে বসে বসে আর কি মানে মহাদেবের প্রসাদই আর কি খাচ্ছিলাম। তো এটাই হচ্ছে। আর আজকে যে ভিডিওটা বানিয়েছি, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আর কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। তো আর বাকিটা তোমরা দেখতে থাকো।
আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। So bye bye, tata, Har Har Mahadev.